All Bangla টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি অবশ্যই একজন Facebook content creator, Facebook page অথবা ফেসবুক প্রোফাইলে আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, কিন্তু ইদানিং একটা সমস্যায় পড়ে গেছেন, সেটা হলো কমেন্ট ব্লক। আপনার মতো সবাই এখন বর্তমানে ফেসবুকে কমেন্ট ব্লক খাচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য আজকের এই ভিডিও। তাই আপনাকে বলবো, বারবার কমেন্ট ব্লক কিভাবে আনব্লক করবেন আর কখনো ব্লক হবে না সেটা দেখা ঠিক করতে হলে অবশ্যই এই ভিডিওতে পুরোপুরি দেখবেন এবং এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার কমেন্ট ব্লক আনব্লক করবেন, সেটা দেখার জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। চলেন বন্ধুরা, স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে চলেন। বন্ধুরা, চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ক্লিক করে নেবেন। এরপরে ডান পাশে উপরে দেখবেন আপনার লোগো অথবা থ্রি ডট, এই থ্রি ডট আইকন পেলে এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। এরপর নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন রিপোর্ট এ প্রবলেম নামের একটা অপশন পেয়ে যাবেন, রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেম অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন continue to report a problem, continue to report a problem, আপনারা এই কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন, আমার সরি একটু মিস্টেক হয়ে গেছিলো, হ্যাঁ, continue to report a problem এখানে ক্লিক করার পর আপনাদের এরকম প্রসেসের একটু সময় নিতে পারে, দয়া করে আপনারা প্রসেসিংয়ের জন্য সময় দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিবেন। এবং যদি এই ভিডিও থেকে আপনি একটু উপকৃত হন, যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটি। হ্যাঁ বন্ধু, প্রসেসিং কমপ্লিট হওয়ার পর নিচে এরকম একটা ইন্টারফেসে দেখবেন ইনক্লুড, ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পর আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পর দেখতে পাবেন পেজ এবং প্রোফাইল। আপনি যদি পেজে কাজ করেন পেজে ক্লিক করবেন, প্রোফাইলে কাজ করলে প্রোফাইলে কাজ করবেন, ক্লিক ক্লিক করবেন। আমি পেজে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে সেন্ড এ রিপোর্ট নামের একটা ডেসক্রিপশন দেখতে পাবেন। এই ডেসক্রিপশন বক্সে আপনাকে একটা মেসেজ লিখতে হবে। আমি এখানে কিভাবে কি লিখি আপনারা চাইলে পুরোটা দেখে নেন, আমি যেভাবে লিখবো ঠিক ওইভাবেই আপনারা লিখবেন। আমি লিখলাম ডিয়ার স্যার, প্রথমে এইভাবে শুরু করবেন, dear sir my Facebook My Facebook page, আপনারা পেজে কাজ করলে পেজ লিখবেন, প্রোফাইলে কাজ করলে প্রোফাইল লিখবেন। My Facebook page comment is not add, এখানে অ্যাডেড দিয়ে দিবেন, অ্যাড না added. My Facebook page comment is not added, please please solve S L V E D, please solve it. এরপরে একটা ধন্যবাদ দিয়ে দিবেন ফেসবুক টিমকে, thanks for Facebook team, এরকম একটা লিখবেন। আর বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট ব্লকের একটা স্ক্রিনশট আগে থেকেই তুলে রাখবেন, এটা প্রমাণ করার জন্য প্রমাণ এখানে দিতে হবে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর upload from picture, upload from picture এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার আগে থেকে স্ক্রিনশট, যে স্ক্রিনশট নিয়ে রাখছিলেন কমেন্ট ব্লক খাওয়ার, সেই স্ক্রিনশটটি সেন্ড করবেন। আমার আসলে এরকম স্ক্রিনশট তোলা নাই, তাই আমি একটা যে কোনো একটা পিকচার দিয়ে দিলাম। এরপর উপরে তীর চিহ্নর মতো দেখবেন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মেসেজটি ফেসবুক টিমের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ফেসবুক টিমের কাছে মেসেজটি পৌঁছানোর সাথে সাথে আপনার কমেন্ট ব্লকটা সলভ হয়ে যাবে। আর কি কারণে কমেন্ট ব্লক খাচ্ছেন এটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি তাহলে একটা ভিডিও আনবো ইনশাল্লাহ।